আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলে, বান্দা তুমি ইমানদার হও, আপনাকে আমাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ীর জন্য বানায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা, তোমাকে আমি জিন্দেগি দিলাম, মৃত্যু দিলাম, কেন দিলাম? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা তুমি চিরস্থায়ীর জন্য নও, দুনিয়ায় যাই কি ভালো কাজ করো কি খারাপ কাজ করো আমি আল্লাহ দেখার জন্য। আল্লাহ বলতেছে, বান্দা আমি তোমার জিন্দেগি দিলাম, মৃত্যু দিলাম কেন জানো? তুমি দুনিয়ার জমিনে কি খারাপ কাজ করো কি ভালো কাজ করো সবকিছু আমি আল্লাহ দেখার জন্য তোমাদেরকে দুনিয়ার জমিনে দিলাম। আপনি আমি দেশে নাকি গুনার কাজ শুরু করি বাবা, বান্দারা দেশে নাকি গুনার কাজ শুরু করে, আমার আল্লাহ মায়ার সুরে কয়, কাইফা তাকফুরুনা বিল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দা কেন তুই ইনকার করে দিলি, অস্বীকার করে দিলি? আমি আল্লাহকে বুঝলি না, আমি তোকে জিন্দেগি দিয়েছি, মৃত্যু দিয়েছি, তোর কোনো অস্তিত্ব দিল না রে বান্দা। আমার আল্লাহ বলে, বান্দা তোর কোনো অস্তিত্ব ছিল, আমি আল্লাহ মায়া করে বানাইছি। আমাকে আপনাকে আল্লাহ আদর করে বানাইছে, বানাইছে না? আদর করে বানাইছে। বুখারীর হাদিস, কিয়ামতের দিন বান্দার ছোট ছোট আমলের জন্য বান্দাকে জান্নাত দেবে। বান্দাকে আমার আল্লাহ অনেক আদর করে মায়া করে বানাইছে। কবিরা সুন্দর করে কথা লিখেছে, আদর করিয়া বানায়া, আদর করিয়া বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, সকলেরই দরজা তাআলা ফেরিয়া, তোমারে দার যাতে রইলাম পরিয়া, মাফ যদি না কর বান্দার মাফ যদি না কর আল্লাহ বান্দা, বলো বলো তোমার বান্দা যাইবে কার দ্বারা? আল্লাহ দর করে মানুষকে বানাইছে। আমার আল্লাহ বান্দা যে শুনকে আল্লাহর কাছে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ তিনি লিখেছে, বাবা কোন মানুষ গুনাহগার হয়ে যায়, অনেক গুনাহ করে ফেলেছে, অনেক গুনাহ করে ফেলেছে। বান্দা মাগরিবে যায় আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ মাফ করে না। বান্দা ইশারা যায় সমস্ত নামাজের ভিতরে যায় আল্লাহর কাছে তওবা করে, গিরগিরায় কান্না করে। বান্দা যে সময় তাহাজ্জুদে যায় আল্লাহকে চোখের পানি মেরে কান্দা, আল্লাহ ও আল্লাহ আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও। আল্লাহকে যে শুনে কি গুনাহ কথা বলো। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, বান্দার গুনাহ যদি না মাফ করা হয়, আল্লাহ ফেরেশতাদের বলে, ফেরেশতারা তাকে দেখো, আমার বান্দারা কবর দেখে নাই, আমার বান্দারা আগে আল্লাহকে দেখে নাই, আমি আল্লাহকে বান্দারা দেখে নাই, জান্নাত জাহান্নাম কোনো কিছুই দেখে নাই বান্দারা। ও ফেরেশতারা দেখো, তাদেরকে বানাতে না করেছিলাম, দেখো আমাকে দেখে নাই, তারপর আমার আল্লাহর কাছে কত কান্দা। যা ফেরেশতারা যা, বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে বলেন সুবহানাল্লাহ। আপনার দ্বারা গুনাহ হইতে পারে, কার দ্বারা গুনাহ হয় না? গুনাহ তো হইতে পারে। আল্লাহ বলে বান্দা গুনাহ করো, আমার নিকটে চলে আসো, আমি মাফ করে দিব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার রহমত থেকে দূরে সরে চলিও যায় না। আমি আপনাদেরকে একটা কথা শোনাবো, আপনারা হয়তো শোনা নাই এই কথাটা, অনেকেই আপনারা জানেন না। আপনারা চিন্তা করে দেখ, আমার মনে হয় এখানে কোনো মানুষ এই কথাটা এখনো শুনে নাই। তাফসীরের কথা অনেক সুন্দর কথা, শুনবেন? শোনাবো শোনাবো। সূরা তাওবার একশো উনত্রিশ নম্বর আয়াতের ভিতরে আছে, সূরা তাওবার একশো উনত্রিশ নম্বর আয়াতের ভিতরে আছে তিনজন সাহাবায়ে কেরামের কথা। এখানে দুইটা বস্তু শেখা যাবে, দুইটা বস্তু। একজন সাহাবায়ে কেরামের সাহাবায়ে কেরামের নবীর প্রতি ভালোবাসা ও কেবল, আবার নিজে গুনাহ করার পর আমার আল্লাহর কাছে আবার কিরকম ভাবে গিড়গিড়ায় কান্না করেছে তিনজন সাহাবী। আমি আপনাকে শোনাবো কাব বিন মালিক, হযরত হিলাল বিন হযরত হিলাল, হযরত মারারা, কাব, হিলাল, মারারা তিনজন সাহাবী সঙ্গে তাবুক থেকে ঘুরে এসেছে। তিরিশ হাজার সৈনিক যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছিল যাও সঙ্গে তবুকে যেতে হবে ইসলামের জন্য, ইসলামের পথে গেলে জন্য তোমাদেরকে যেতে হবে, তোমাদেরকে ইসলামের সৈনিক বানাই দিলাম। তিনজন সাহাবায়ে কেরাম ঘুরে এসেছিল। আসার পর নবী জিজ্ঞাসা করলো, মারারা ও কাব ও হিলাল, তোমরা কেন ঘুরে আসছো, তোমরা কেন চলে আসছো? তিনজনকে জিজ্ঞাসা করলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জবাব দেয় না, চুপচাপ দাঁড়িয়ে আছে। নবী বলে কেন চলে আসলা, কেন চলে আসছো? তারপরেও জবাব দেয় না। আবার জিজ্ঞাসা করার পর তাও জবাব দেয় না, তাও জবাব দেয় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, সাহাবায়ে কেরাম, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ থেকে কোনো সংবাদ আসবে না, কোনো ঘোষণা আসবে না, ততক্ষণ পর্যন্ত মক্কার জমিনে তোমরা কেউ এই তিনজন সাহাবীর সঙ্গে কথা বলবে না। রিওয়ায়াতের ভিতরে আছে চল্লিশ দিন পঞ্চাশ দিন পর্যন্ত কেউ কথা বলে না। মদিনার মসজিদের ভিতরে যেসব নাকি নামাজে যায়, নবী আমার দেখার পর মুখ ফিরিয়ে আনায়। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করে, তোমাদের সঙ্গে তো নবী কথা বলে না, কেন আসছো? সাহাবা হযরত কাব কি বলেছিল জানেন? তিনি বলেছিল, সাহাবায়ে কেরাম শোনো, নবী কথা বলে না, আমাকে দেখে না, তাতে কি হয়েছে? আমি তো নবীকে দেখতে পারি। বলেন সুবহানাল্লাহ। তিনি বলতেছে নবী আমাকে না দেখলো, আমি তো নবীরে দেখি। মহব্বত না, মহব্বত না, খালি যাই না। কিছুদিন রিয়াজের ভিতরে আছে, আপনি চিন্তা করেন কোন মানুষের সঙ্গে কোন গ্রামের মানুষ যদি কথা না বলে, ওই মানুষটা কত পেরেশান হবে, কত পেরেশান হবে বাবা। একটা মানুষ কথা বলে না, মসজিদে নববীর কিনারে বসে বসে কান্না করে, চোখের পানি ফেলে, আল্লাহ তুমি ব্যতীত আমার আর কেউ নাই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সঙ্গে কথা বলে না, সাহাবায়ে কেরাম আমার সঙ্গে কথা বলে না, কেউ কথা বলে না। হযরতে কাব আল্লাহর কাছে দোয়া করে। কিছুদিন পরে তার বিবিও কথা বলা ছেড়ে দিয়েছে, যার সঙ্গে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কথা বলে না, আমি তোমার বিবিও কথা বলবো না। চিন্তা করবেন, একটা ভুলের কারণে তার বিবিও ছেড়ে দিয়েছে। তার হযরতে কাবের বিবি কথা বলে না, এত কান্না করেছে, এত কান্না করেছে, চল্লিশ দিন পর্যন্ত এমন ভাবে হযরতে কাব কান্না করেছিল। মসজিদের কিনারায় ঘরে বসে তাফসীরের ভিতরে আছে, আমি তাফসীরের কথা বলছি, ঘরের ভিতরে কান্না করে আল্লাহ আল্লাহ আমার ঘরের বিবিটাও পর্যন্ত চলে গেল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি আমার সঙ্গে কথা বলেন, মদিনার জমিনে কেউ কথা বলে না। আল্লাহ তুমি ব্যতীত আমার আর কেউ নাই। এমন ভাবে চল্লিশ দিন পর্যন্ত কান্না করেছে। আমার আল্লাহ আয়াত নাযিল করে দিল হাবিবকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বলল, ওয়া আলা সালাসাতিল্লাযিনা খুল্লিফু, নবী গো এদের তিনজনকে আমি আল্লাহ মাফ করে দিয়েছে, নবী আপনিও তাদের তিনজনকে মাফ করে দেন, তাদের তিনজনকে আপনি মাফ করে দেন। আল্লাহ নবী আল্লাহ বলে, নবী গো আমি আল্লাহ এদের তিনজনকে মাফ করে দিয়েছে, নবী গো আপনিও তাদেরকে মাফ করে দেন। নবী আমার খুশির সংবাদ শোনাই দিল। সাহাবায়ে কেরাম হযরত কাবকে ডেকে আনা, হযরত হিলালকে ডেকে আনা, হযরত মারারাকে ডেকে আনা, আমার আল্লাহর থেকে সুসংবাদ এসে গেছে, তাদের তিনজনকে আমার আল্লাহ মাফ করে দিয়েছে। আমি আপনাকে বোঝাইতে চেয়েছি বাবা, একজন মানুষ ভুল করার পরে কত কান্না করেছে, জমিন পর্যন্ত পেরেশান। কোরআনের আয়াতের ভিতরে আছে বাবা, জমিনটা পর্যন্ত তাদের কান্না শুনেছে, আমার আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছে। আমার নবী বলে, সাহাবায়ে কেরাম আজকে থেকে তাদের সঙ্গে কথা বলা শুরু করে দিও। আমার আল্লাহর কাছে যদি কান্না করা যায়, আমার আল্লাহ মাফ করে দিতে পারে কিনা নাই? মনে হয় ওয়াজ ভাল লাগে না, ভাল লাগে নাই মুসলমান। এখানে দুইটা বস্তু শেখা গেল, মানুষ ভুল করার পর আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে। আর একটা বস্তু বোঝা গেল, যদি নবীর প্রতি ভালোবাসা না থাকলে, কোন মানুষ যদি আজকে আপনার আমার সঙ্গে কথা বলেন, যদি আপনার সঙ্গে তিন দিন আমি কথা না বলি আর জামুই না, কই না জামুই না, আমি জামুই না, তিন দিন গেলাম কথা বলেন আমার খেয়াল হচ্ছে না, কই না। চল্লিশ দিন পর্যন্ত নবী মুখ ফিরায় না, কথা বলে না, তারপরে নবীর দরবারে গিরগিরে কান্না করে। কারণ কি জানেন? নবীর ভালোবাসা। একটি সাহাবীর কথা আপনাদেরকে শোনাবো। আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বি সাহাবী মদিনার জমিনে খেজুরের বাগানে পানি দেয়। মদিনার জমিনে খেজুরের বাগানে পানি দেয়, খেজুরের বাগানে পানি দেয়। রাস্তা দিয়ে যায় কে জেনে বলে মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে নাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারিখ ইবনে হিশামের ভিতরে হাদিস এসেছে, কথাগুলো এসেছে মদিনার জমিনে কে জানি আওয়াজ দিল রে, নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই। পানি দিয়া বন্ধ করে দিয়েছে, পানি দিয়া বন্ধ করে দিয়েছে। ওই টাইমের ভিতরে তারিখের কিতাবের ভিতরে আছে আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বি বলে, আল্লাহ এই চোখ আর তোমার কাছে চাই না, যে চোখ দিয়ে আমি দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখতে পেরে দেখতাম, এই চোখ আর দেখতে চাই না। আমি শুনেছি আর নবী নাই, দুনিয়ার জমিনের সবচেয়ে বড় রহমত যদি আমি দেখতে না পারি, এই চোখ আল্লাহ আমি চাই না, আল্লাহ তুমি আমার চোখটা নিয়ে যাও। দেখেন একজন সাহাবী নবীকে কতটুকু ভালোবাসলে এমন কথা বলতে পারে, নবী যদি নাই আমার চোখের প্রয়োজন নাই। আমি আপনাকে এক সংক্ষেপ করে শোনাবো, আমি আপনাদেরকে সংক্ষেপ আলোচনা শোনাবো। কারণ বাবা দুনিয়ার জমিনে থাকতে চাইলে ইমানদার পরহেজগার হওয়ার প্রয়োজন আছে, আর ভালো ছোটখাটো আমল করে কিন্তু আল্লাহওয়ালা হয়ে যায়। গ্রামের ভিতরে এখন দেখা যায়, আমি কারো বিরোধিতা বলছি না, মুস্তাহাব আমল করে কি হবো বলে না, মুস্তাহাব আমল করে কি হবো, এটা তো নাই কোরআনে, এটা তো নাই হাদিসে, এটা মুস্তাহাব ফরজ করে না, মুস্তাহাব নিয়ে পারাবারি এইসব আলোচনা। বাবা যেত বলি হয়েছে, যত বড় বড় বলি হয়েছে, নেক মানুষ হয়েছে, সমস্ত মানুষরা বেশি বেশি মুস্তাহাব এবং নফল নামাজ পড়ে। বলেন সুবহানাল্লাহ। ফরজ তো আল্লাহকে আপনার করতেই হবে, নিজের জন্য করতে হবে না। এখন দেখা যায় যদি কোনো মুস্তাহাব আমল আসে, এটাও করা যাবে না, সেটাও করা যাবে না, নফল নাই ফল্লা নাই। দেখেন অনেকগুলো কিতাবের ভিতরে আসছে, হাদিসে কুদুস, হাদিসে কুদুসের ভিতরে আসছে যে শুনকে বান্দা বান্দা যে নাকি বেশি বেশি মুস্তাহাব নফল নামাজ নফল ইবাদত করে, আবার আল্লাহ ওই বান্দার এত নিকটে হয়ে যা, ওই নিকটে হয়ে যা, এমন নিকটে দুই হাতের আঙ্গুলের বরাবর নিকট হয়ে যায়। এজন্য আমাদের বেশি বেশি নফল এবং মুস্তাহাবের প্রয়োজন আছে না নাই? দেখেন এখানে আমি বলিনি যে ফরজ বাদ না, ফরজ তো আপনার জন্য আসে, সঙ্গে সঙ্গে নফলের দরকার আছে না নাই? কথা বলা আছে না নাই? আছে না গো বাবা? এখন আপনি ইমানদার হন, ভালো মানুষের কবরে যায়। আজকে আপনার এখানে একজন খলিফার বাড়িতে আসছেন, খলিফার বাড়িতে আসছেন, এখান থেকে কিছু শিখে যাওয়ার প্রয়োজন আছে না নাই? ও মুসলমান, এখান থেকে আপনি নামাজি হয়ে যাবেন, এখান থেকে মা বোনরা পর্দা হয়ে যাবেন। মা বোনদের জন্য একটা কথা বলবো, আপনি খাদিজার মতো একজন নারী হন। এখানে তো মা বোনরা আসছে না, খাদিজার মতো হয়ে যান। দুনিয়ার জমিনে এখন এত গুনাহ বেড়ে গেছে, মানুষ গুনাহকে গুনাহ মনে করে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছে, বান্দাকে হুঁশিয়ার করতেছে। এটা যদিও নবীদের বিবিদের ভিতরে যদি সূরা নিসার ভিতরে, সূরা আহজাবের ভিতরে আছে, যদিও কথাগুলো আল্লাহ নবীদের বিবি স্ত্রীদেরকে বলেছে, কিন্তু তাফসীরের ভিতরে আছে পৃথিবীর সমস্ত নারীর জন্য এই কথাটা মানতে হবে। আল্লাহ বলতেছে জাহিলিয়াতের জামানার নারীদের মতো চলিও না। তাফসীরের ভিতরে আছে জাহিলিয়াতের জামানা হয়েছে নবীর জামানার আগের জামানা। তাফসীরের ভিতরে আছে কিয়ামতের আগের জামানা। ওই জামানার নারীরা নিজের সৌন্দর্যকে মানুষের সামনে ধরে তুলতো, মানুষের সামনে পাতলা কাপড় পিন্দিত, বেপর্দা করে ঘুরতো। আমার আল্লাহ মানা করে দিয়েছেন, বারণ করেছে, এই কাজ করা যাবে না। আজকে আপনাদেরকে একটা সহিহ হাদিস শোনাবো, সম্ভবত হাদিসটা মুসলিমে আসছে। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে থেকে আসার পর বসে বসে কান্না করে, বসে বসে কান্না করে। হযরত ফাতেমা তিনি জিজ্ঞাসা করে, বাবা গো, ও নবী, আপনি কেন কান্না করেন, কেন কান্না করেন? আপনি তো আপনি তো মেরাজ থেকে আসলেন, কেন কান্না করেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, ফাতেমা, আমি মেরাজে গিয়েছিলাম, জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি। আমি জান্নাত জাহান্নাম দেখলাম, জাহান্নামের ভিতরে অসংখ্য নারীরা আমার আল্লাহ জাহান্নামে রেখেছে। আমি জিবরাইলকে জিজ্ঞেস করলাম, ভাই জিবরাইল, এদের জন্য এদের কেন শাস্তি দেওয়া হয়? জিবরাইল বলেছে, নবী গো, ওই সব নারীদেরকে আমার আল্লাহ জ্বালাইতেছেন, তাদেরকে কষ্ট দিতেছেন, যারা দুনিয়ার জমিনে পর্দা করে নাই। এজন্য পর্দার প্রয়োজন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষে বলে ইসলাম ধর্ম মেয়েদের কোনো সম্মান নাই। কে বলেছে? ইসলাম ধর্মের মতো দুনিয়ার জমিনে আর কোনো